भाई हमें कि यूरोप चले आसलम ना कि হ্যাঁ ইউরোপি চলে আসছেন এরকমই মনে করতে পারেন তাই নাকি হ্যাঁ কারণ আপনার ঘরে যদি থাকে ইউরোপিয়ান স্টাইলের কালেকশন তাহলে কিন্তু ইউরোপ মনেই করতে পারেন দর্শক আজকে আমরা কিন্তু চলে আসলাম জে আর ফার্নিচার ঢাকার মধ্যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ফার্নিচারগুলোর মধ্যে আজকে চলে আসলাম দেখেন এখানে কিন্তু একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি ইউরোপিয়ান আমেরিকান দুবাই প্রিমিয়াম কোয়ালিটির যারা আসলে ফার্নিচার চাচ্ছেন ডাইনিং টেবিল চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও আর আজকে আমরা কিন্তু চমৎকার চমৎকার বেশ কিছু ডাইনিং টেবিল দেখানোর চেষ্টা করব দেখা যাচ্ছে বাদের সমস্যা না যারা চাচ্ছেন যে একদম রাজকীয় সব কালেকশন নেবেন একদম চাচ্ছেন যে প্রিমিয়াম কোয়ালিটি ফুল নেবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও সাথে আছে শাওন ভাই শাওন ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন অনেক ভালো আছি ভাই এত চমৎকার চমৎকার কালেকশন ঘটনা কি ভাই এত এত চমৎকার কালেকশন নিয়ে আসলাম তো যারা শুধু দর্শকদের জন্য তো না হ্যাঁ দর্শকদের জন্য নিয়ে আসলাম আচ্ছা হ্যাঁ তো আজকে সবার আগে আমরা জিআর ফার্নিচার অ্যাড্রেসটা একটু দিয়ে কনফার্ম করি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একদম ইজি লোকেশন ঢাকা উত্তর বাড্ডা উত্তর বাড্ডা মেইন রোডেই ফুট ওভার সাথে আচ্ছা নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় জিআর ফার্নিচার আর এছাড়া ভিডিও স্ক্রিনের নাম্বার রয়েছে অবশ্যই আপনারা নাম্বারটা চেক করে নেবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে ফোন করবেন তাহলে আপনারা আরো ডিটেইলসে কথা বলতে পারবেন আমরা সবার আগে ভাই চলো এটা দিয়ে শুরু করি এখানে দেখেন রাউন্ড টেবিলের মধ্যে আছে হ্যাঁ যারা হচ্ছে বাজেট ডাজেন্ট ম্যাটার তারা হচ্ছে কোয়ালিটিকে প্রাধান্য বেশি দেন তাদের জন্য কিন্তু দিস ইজ দা বেস্ট ওয়ান কারণ এটা কিন্তু 100% ইম্পোর্টেড ইউরেশিয়া ডাইনিং কালেকশন ইউরেশিয়া মার্বেল দিয়ে আমরা এই সম্পূর্ণ ডাইনিং কালেকশনটি করেছি এখানে কিন্তু মুভিং থাকছে দেখেন সার্কেল প্যারালাইল করেছি আপনারা কিন্তু সার্ভ করতে কিন্তু খুবই ইজি হবে আপনি আপনার কাছে ইজিলি আনতে পারবেন এটার মুভিং টা টপটা এবং বেসটা পুরোটাই কিন্তু ইউরোপিয়ান মার্বেল দিয়ে করা আছে আচ্ছা পুরো সাথে রয়েছে আমাদের ম্যানুফ্যাকচারাইজিং চেয়ার আচ্ছা এটা যদি দেখেন চেয়ারের গাড়িটা যদি দেখা এটা মনে হবে এটাও মার্বেল হুম কিন্তু এটা মার্বেল তো না এটা কিন্তু মার্বেল কালারটা করেছি এটার সাথে ম্যাচ করার জন্য এবং এটাও কিন্তু খুবই চমৎকার সম্পূর্ণটা কিন্তু ম্যাচ করার চেষ্টা করেছি এবং সম্ভব হয়েছে তো এছাড়া আমরা আরো কালেকশন দেখাই দিব আপনারা অবশ্যই আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন পাশাপাশি ব্ল্যাক টপ মধ্যে রয়েছে ভাই দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক এর মধ্যে যারা হচ্ছে স্কোয়ার টাইপের মধ্যে যাচ্ছেন রাউন্ড দেখিয়েছিলাম এখন যারা স্কোয়ার চান তাদের জন্য কিন্তু এটা দেখেন কতটা চমৎকার কতটা প্রিমিয়াম লুকস এখানে যদি আসেন দেখেন কতটা গ্লেজি লাগছে এবং অনেক স্মুথ মনে হচ্ছে আমার কাছে এই মার্বেল গুলো মানে মনে হচ্ছে এটা কিন্তু মানে কাছে তাই না এটা কাচ তো না এটা তো মতো আপনাদের দিকে দেখতে পাচ্ছেন হ্যাঁ আচ্ছা এটা এটা কিন্তু টপ রয়েছে

ফিট সাড়ে তিন আচ্ছা ওকে হ্যাঁ আপনারা দর্শক যারা কি না চান যে ভাই আমরা এই টাইপের ফার্নিচারগুলো বিদেশে গেলে বড় বড় স্বরমে দেখতে পাই কিন্তু আমাদের দেশে অনেকে জানেন না যে আমরা সেল করে এগুলা আপনারা কিন্তু শো দা চলে আসেন জিআর ফার্নিচার জিআর ফার্নিচার আপনাদের সকলের সব অনেকের স্বপ্ন থাকে যে হচ্ছে আমেরিকায় ইউরোপে আমরা দেখি এই টাইপের এগুলা যদি আমাদের দেশে হতো তাহলে কত না ভালো হতো তো তাদের জন্য আমরা হচ্ছে ইজি করে দিয়েছি তাদের জন্য আমরাই নিয়ে চলে আসছি সম্পূর্ণ আমরা হচ্ছে এটা নিয়ে এসেছে কারণ হচ্ছে কি এটা যদি আপনি যদি দুই লাখ টাকা দিয়ে আনেন এটা কিন্তু ট্যাক্স চলে যায় কিন্তু প্রায় আড়াই লাখের কাছাকাছি এটার ক্যারিং কস্ট ক্যাক্স তো সব কিন্তু আমরা ওভারঅল নিয়ে আপনারা একদম ইজিলি যেন আপনারা নিতে পারেন এর জন্য আমরা এটা নিয়ে চলে আসছি ইউরোপিয়ান মার্বেল কালেকশন ইউরোপিয়ান কোয়ালিটি ওকে এরপর দেখেন আরও আছে এই টাইপের ব্ল্যাক টপে যারা চাচ্ছেন ব্ল্যাক টপের পাশে রয়েছে সম্পূর্ণটা এটা কিন্তু এটাও কিন্তু খুবই চমৎকার ব্ল্যাকের মধ্যে যারা চান তাদের জন্য এই পাশে আমরা এটা রেখেছি ব্ল্যাক

অনেক বড় বড় কর্পোরেট অফিসে কিন্তু এগুলা আমি দেখছি হ্যাঁ অনেক বড় বড় কর্পোরেট অফিসে কিন্তু এগুলা থাকে তো এর কারণে কিন্তু আমরা চাই যে ওগুলো যদি আমাদের বাসায় হতো তাহলে কেমন হতো আমরা কিন্তু চাইলে যে আর অনেকের স্বপ্ন যে এত চমৎকার ডাইনিং আর বাসা থাকবে তাই না হ্যাঁ অবশ্যই হ্যাঁ হ্যাঁ দেখেন আমরা চাইলে কিন্তু জিআর ফার্নিচার থেকে এই কালেকশনগুলো আমাদের উপরে এটা কি টবের মধ্যে থাকছে উপরে এটা এটাও কিন্তু ইউরেশিয়া মার্বেলের কি সুন্দর মার্বেলটা দর্শক দেখেন আপনারা আসলে আমি কি বলবো না আসলে না দেখলে বুঝতে পারবেন না আমি যতই আপনারা দেখেন সরাসরি দেখার মোবাইলে দেখার পার্থক্য আছে আপনারা যখন সরাসরি দেখবেন এতটুকু গ্যারান্টি আছে পছন্দ হবে নাকি হ্যাঁ অবশ্যই যারা প্র্যাক্টিক্যালি এসে দেখবেন তাদের অবশ্যই পছন্দ হবে কারণ এটা যে কতটা স্মুথ ক্যামেরাই দেখা যাচ্ছে কিন্তু হাত দিয়ে ধরে হ্যাঁ

খুবই চমৎকার ফিনিশিং দিয়ে আমরা হচ্ছে এখানে জালি কাটিং করেছি এবং এখানে কিন্তু ব্যানাকৃতি করে দেওয়া আছে বসে খুবই আরামদায়ক পাশাপাশি এই ডাইনিং সেটটি রয়েছে আচ্ছা ওকে হ্যাঁ দেখেন তো আপনারা যারা চাচ্ছেন যে ভাইয়া আমরা এমন একটা জিনিস নিব যে আশেপাশের অত্র গ্রামের মানুষজন বা এলাকার মানুষজন তাকায় থাকবে যে কি নিয়ে আসছে যে এরকমই তো আমরা সবাই চাই শান ভাই এটা নেয়ার সিস্টেমটা কি থাকছে এটা নেয়ার সিস্টেমটা আমাদের স্ক্রিনে দেয়া নাম্বার রয়েছে আপনারা কিন্তু যারা বাসায় বসে হচ্ছে অর্ডার কনফার্ম করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার দেয়া আছে যোগাযোগ করে আমাদের ব্যাংকে অ্যাকাউন্টে কিন্তু মানি ট্রান্সফার করলে আমরা কিন্তু সাথে সাথে আপনার বাসায় পৌঁছে দিব জাস্ট ক্যারিং কস্টটি আপনার বহন করতে হবে আর যারা হচ্ছে প্র্যাকটিক্যালি এসে দেখে নিতে চান তাদের জন্য কিন্তু লোকেশনটা একদম ইজি লোকেশন ঢাকা উত্তর বাড্ডা উত্তর বাড্ডা মেইন রোডেই ফুট ওভার ব্রিজের সাথে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় জে আর ফার্নিচার